Hi guys, welcome back to my channel and new video. কী করছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, ভালো আছি কিন্তু সেরকম নেই। কিন্তু কি বলো তো, ভ্লগ ভালো থাকি বা খারাপ, ভ্লগ মানে অফ করা যাবে না, ভ্লগ তো করতেই হবে। এমনি আমি নর্মালি ভ্লগ খুব কম দিই, তারপরেও যদি মানে যেগুলো অকেশনালি ভ্লগ করার সুযোগ পাই সেগুলোও যদি আমি না দিই তাহলে কিন্তু ভগবান পাপ দেবে বলো। আর আমার চলছিল এক্সাম, আমি এক্সাম দিয়ে এসে সাথে সাথেই রেডি হয়ে চলে এসেছিলাম। আর এই দেখো ব্রাইডের ফটো সেশন চলছে এখানে। আর কি সুন্দর লাগছে না বলো, কি মিষ্টি কিউট লাগছে, আর ব্যাকগ্রাউন্ডটাও খুব কিউট লাগছিল। তো তারপরে চলো ব্রাইডকে ডিস্টার্ব না করে আমরা ওদিকে ঘোরাফেরা করি, সব কিছু দেখি, ব্রাইডের ফটো সেশন ব্রাইড কমপ্লিট করুক। আর এখানে বিয়ের মণ্ডপটাও খুব সিম্পলের ওপরে খুব সুন্দর সাজানো হয়েছিল। এমনিও দেখবে যে কোনো হেভি কাজের থেকে যদি সিম্পলভাবে আন্তরিকতার সাথে কোনো কাজ করা হয় তাহলে কিন্তু সেটা সত্যিই সুন্দর হয়। এদিকে বসেছিল ফুচকার কফি স্টল। তো চলো শীতকালে এক কাপ গরম কফি খাওয়াই যায়, আর এক্সাম দিয়ে এসেছি, হ্যাংওভারটাও কেটে যাবে। তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এখানে আমি, বোন, কাকি একটুখানি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর কাকি যে ওইদিকে কী দেখছিল, বোন তারপরে মানে ডেকে এদিকে তাকাতে বললো ক্যামেরার দিকে, মানে কাকি বুঝতেই পারেনি যে আমি ক্যামেরাটা অন করেছি। এখানে তারপরে আমরা কিছু ফটো শ্যুট করছিলাম, মানে ফোনেই। আমার ক্যামেরা যদিও ভালো না, তাও এই মেমোরিগুলো ধরে রাখতে হবে, তাই না? ক্যামেরা ভালো হোক বা খারাপ, মেমোরি কিন্তু রাখতেই হবে। তারপরে এখানে আমাদের ফটো সেশন শেষ হলে এইদিকে দেখলাম বিয়ে শুরু হয়ে গেছে। আর এই দেখো আজকে যাদের স্পেশাল ডে, মানে বর চলে এসছে। তো কনের মনে এখন নিশ্চয়ই খুব আনন্দ ফুটফুট করছে। আর বলে রাখি, মানে আজকে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমার পাড়ার দিদি, আমাদের বাড়ির আশপাশেই বাড়ি। তো এইখানে বসে বর বসেছে বিয়ে করতে। আর
ভাগ্য বলো, এইরকম বিয়ের ডেটেও এক্সাম পড়ে। আর এক্সাম দিয়ে আসার জন্য শরীরটাও ভালো লাগছিল না। বিয়ে বাড়িতে গিয়ে আমি নাকি বিয়ে না দেখে বাড়িতে চলে এসেছি, কি আর করবো বলো।
আমরা বসে পড়েছিলাম খেতে। আর আমার এখানকার মেইন কোর্সের ফুড রিভিউ ভিডিওটা কিন্তু আমার শর্টস চ্যানেল ফিকশন Arpita তে আপলোড আছে, অবশ্যই গিয়ে চেক আউট করো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর দেখো ওদের দুজনকে একসাথে কি সুন্দর কি কিউট লাগছে না। বাড়ি এসে আমি করে নিয়েছিলাম কিছু রিলস। আর এই রিলসগুলো তোমরা কোথায় দেখতে পাবে বলো তো? আমার ফেসবুক আইডি আর আমার ইনস্টাগ্রাম আইডি। আমার দুটোই হচ্ছে ফেসবুক আইডি Arpita দত্ত আর ইনস্টাগ্রাম আইডি Arpita official 005। তোমরা কিন্তু চাইলেই চেক আউট করতে পারো, অবশ্যই ফলো করে দিও। আর আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.